হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন আমি আছি নাইট ডিউটিতে, আর সকাল এখন বাজে ঠিক 7টার দিকে ভিডিওটি শুরু করে দিলাম। তো বন্ধুরা, এইমাত্র আমি ঘর দুয়ার সব কিছু ঝাড় ঝাঁটা দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখুন, আমি ঘর দুয়ার সব ঝাড় ঝাঁটা দিয়ে দিয়েছি। দেখুন, এই যে এদিকেও ঝাড় ঝাঁটা দিয়েছি। আর আজকে সকালে এই গাড়িটা এসছে, তো একটু পরে কাটা হবে এটা। তো বন্ধুরা, আমার বাইকের কিছু সমস্যা হচ্ছে, সেটা হলো বাইকের ব্যাটারি প্রবলেম হচ্ছে, মানে লাইট সেরকম হচ্ছে না আর হর্নটা সেভাবে বাজতেছে না। তো যার জন্য ভাবলাম যে একটা ব্যাটারি নিয়ে আসতে হবে। তো আমি পতিরামে যাব, তো পতিরামে গিয়ে একটা ব্যাটারি কিনে নিয়ে আসবো, তো তোমাদেরকে দেখাবো, তারপরে বাড়িতে যাব।
A few minutes later.
তো বন্ধুরা ফাইনালি পতিরামে চলে এসেছি। আর কোথায় এসেছি দেখুন, এক্সাইট কেয়ার। তো এখানে চলে আসলাম। তো বন্ধুরা ভিতরে চলে আসলাম, আর এখানে কাকু বসে আছে, তো কাকুর থেকে শুনে নেই। কাকু, 125 সিসি বাইকের ব্যাটারি পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
তো বন্ধুরা এখান থেকে এখন নিয়ে নেব। তো কেমন দাম আছে? 5 LB 1300 টাকা না?
দাম আছে 1300 টাকা।
তো ঠিক আছে, আমাকে একটা ব্যাটারি দিয়েন। বন্ধুরা আমি বাইকের ব্যাটারি নিয়ে নিয়েছি, আর কাকুর এদিকে শোরুম আছে, তো এদিকে কী কী আছে তোমাদেরকে একটু দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা এই সাইডে কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন আছে, এদিকে এসি আছে, আর এই পাশে সব ফ্রিজগুলো আছে, এলইডি টিভি আছে, মিক্সচার মেশিন আছে, এদিকে এলইডি টিভি আছে। ইএমআইতেও নিতে পারবেন, অসুবিধা নেই।
এখানে মোটামুটি 70% অবধি ডিসকাউন্ট করে আমরা দিয়ে থাকি। অনলাইনের দামের সঙ্গে আপনারা দেখে নিতে পারেন যে অনলাইনের সঙ্গে অনলাইন থেকে।
আচ্ছা আচ্ছা, 70% ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ডেলিভারির তো ব্যবস্থা আমরা করে দেবো
তো বন্ধুরা পতিরামে চখাই মোড়ের কাছে এই কাকুর দোকান, তো দেখে নিন কি কি আছে। তো বন্ধুরা এখানে যে কোনো গাড়ির টায়ার আপনারা পেয়ে যাবেন। তারপরে স্ট্যান্ড ফ্যান আছে এখানে দেখতে পাচ্ছেন। ইলেকট্রনিক্সের যা যা জিনিস লাগে মানে সংসারের জন্য সব কিছুই এখানে পেয়ে যাবেন আপনারা অল্প দামের মধ্যে। আর এখানে সব কিছু টুলসের সব জিনিসপত্র আছে এখানে দেখতে পাচ্ছেন। আমার তো ব্যাটারি কিনা হয়ে গেছে, তো এখন যাব বাড়িতে। তো কাকুর সঙ্গে দেখা হলো, খুব ভালো লাগলো, কথাবার্তা খুব সুন্দর লাগলো।
বাই, আপনারা আসবেন।
তো হ্যাঁ ঠিক আছে, কাকু বলে দিয়েছে। তো আপনারা যারা আশেপাশে আসেন তারা আসবেন, এবং যারা দূরে আছেন আমি আপনাদের ফোন মোবাইল নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে।
এন্টারপ্রাইজ এক্সাইট কেয়ার করে সার্চ করলে আমাদের নাম্বার পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা আচ্ছা, গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। তো ঠিক আছে বন্ধুরা, এখন বাড়িতে যাব। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ব্যাটারি নিয়ে নিয়েছি, এক্সাইটেড ব্যাটারি। তো এখন এটা বাড়িতে গিয়ে লাগাবো। তো বন্ধুরা ফাইনালি তোমাদেরকে দোকানটা আরেকবার দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ এক্সাইট কেয়ার। বন্ধুরা পতিরাম থেকে রোলার মোড়টা যে বালুঘাটের রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে এসে চখাই মোড় বলে এটাকে। এই মোড়ের সাইডে একটা ধর্মকাঁটা আছে, মা মনসা ধর্মকাঁটা। গাড়ি উঠে আছে কাঁটাতে, দেখতে পাচ্ছ। এই কাঁটার সাইডেই দেখা আছে দেখুন এক্সাইট কেয়ার। তো এখানে এই কাকু থাকে। তো আপনারা পারলে এখান থেকে জিনিসপত্র নিয়ে যেতে পারেন খুব অল্প দামের মধ্যে, এবং খুব যত্ন সহকারে সেই প্রোডাক্টগুলি বাড়িতে ডেলিভারি দেন। তো বন্ধুরা ঠিক আছে, আর বেশি কথা বলবো না, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি ব্যাটারি নিয়ে। ব্যাটারি এখানে রেখে দিয়েছি। আর মেয়ে এখানে এসে বলছে কি আনিছো এটা? আমি বললাম বাইকের ব্যাটারি, ব্যাটারি শেষ হয়ে গিয়েছে। তো মনি বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো তো? আমি ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি স্নান করেছ?
হ্যাঁ।
স্নান করেছে বন্ধুরা। খাওয়া দাওয়া করেছ? হ্যাঁ। আর এদিকে আমার স্ত্রী বসে আছে দেখুন, একটু মনটা খারাপ। কারণ হলো কি আজকে সকালবেলা তো এখানে এই যে হাঁসের বাচ্চাগুলো ছিল, হাঁসের বাচ্চাগুলো আখার পাড়েতে গিয়েছিল, গিয়ে দুটো পড়ে গেছে আখাতে, আর যার জন্য ওগুলো বাচ্চা মরে গেছে আখাতে পড়ার জন্য। তো বন্ধুরা যার জন্য মন খারাপ, কিছু করার নেই। তো এখন হয়ে গেছে দুর্ঘটনা একটা, তো বলে আর তো আর লাভ নেই।
গাড়ি বাবা, গাড়ির ব্যাটারি করে ছুঁয়ে দিয়েছি।
তো ওই জন্য মন খারাপ হয়ে আছে দেখুন এই যে। তো বন্ধুরা এখন ভাত খেতে বসেছি। এখানে ভাত দিয়েছে, মূলো ভাজা আছে, এখানে ফুলকপি আলুর তরকারি আছে। তো এখন খেয়ে নিব, খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেয়ে দেখুন হাতে ব্যাটারি নিয়ে নিয়েছে, তো এখন লাগাবো। তো ও এক্সাইটেড হয়ে গেছে যে ব্যাটারি লাগানো দেখবে, আর ও খুলবে এটা। না না, নিচে রাখো মা, নিচে রাখো, মা খোলো, খোলো মা খোলো, হ্যাঁ খোলো, ভালো করে খোলো, হ্যাঁ বের করো, বের করতে পারবা? ভারী আছে, সরো সরো, আমি বের করি, তুমি এটা ধরো। তো বন্ধুরা এই যে আমাদের নতুন ব্যাটারি, এখন গাড়িতে লাগাবো।
দেখো আর একটা
আর এর সঙ্গে দিয়েছে ব্যাটারির যে তার লাগানোর সেই নাট দুটো দিয়েছে এখানে বোল্টের মধ্যে, এদিকে পজিটিভ আছে, এদিকে নেগেটিভ আছে। তো এখন এটা খুলবো। মানে তুমি একলা খেলতে পারবে তো, এই যে না। তো এখন গাড়ির এখানে চাবি দিয়ে খুলতে হবে। দেখুন আমি খুলে ফেললাম, আর এই ব্যাটারিটা লাগানো ছিল SF দেখুন। তো এটা এখন খুলবো, খুলে আমি নতুন এই ব্যাটারিটা লাগিয়ে দেবো।
বন্ধুরা একা হাতে ভিডিও করছি তো, যার জন্য একা দেখাতে পারবো না। এই ব্যাটারিটা এখন খুলবো, খুলে এই ব্যাটারিটা আছে এটা এখন লাগিয়ে দিব এখানে। তো লাগাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
A few moments later.
ব্যাটারিটা আমি লাগিয়ে দিয়েছি এই যে, আর পুরোনোটা এখানে আছে। তো এটা বাড়িতে রেখে দিব, লাইট টাইট জ্বালানো হবে। আমার ইনভার্টার আছে, ইনভার্টারতে চার্জ দিলে একটা লাইট জ্বলবে, ছোটো লাইটগুলো। তো এখন এটা লাগিয়ে দিলাম। তো এখন এই ঝাপনাটা লাগিয়ে দিব। তো বন্ধুরা আমি গাড়ির ঝাপ লাগিয়ে দিয়েছি। তো এখন দেখি গাড়ি সেলফ নিচ্ছে কিনা, তখন তো সেলফ নিচ্ছিল না। তো বন্ধুরা এখন চাবি দিয়ে দিলাম, দেখুন ইন্ডিকেটার জ্বলছে। তো এখন স্টার্ট করে দেখি। তো বন্ধুরা দেখুন স্টার্ট হয়ে গেল, নতুন ব্যাটারি লাগিয়ে দিলাম। বন্ধুরা তোমরা দেখলেই গাড়ি স্টার্ট হচ্ছিল, আর মেয়ে চলে এসেছে। তো বন্ধুরা তোমরা দেখলে চাবি দিলাম, গাড়ি স্টার্ট হয়ে গেল। আর এই পাশে আমার স্ত্রী দেখুন এই যে খাওয়া দাওয়া সব বাসনপত্রগুলো ধুচ্ছে, তো ধুয়ে নিক উনি। তো বন্ধুরা এই ব্যাটারিটা দিয়ে লাইট জ্বলছে কিনা তোমাদেরকে একটু দেখাচ্ছি, চলো লাইট জ্বলবে এটা দিয়ে। বন্ধুরা এখানে দেখুন আমাদের একটা এলইডি আছে, তো এলইডি লাইট হয় এটা। তো এটা এখন জ্বালিয়ে দেখবো এই ব্যাটারিতে জ্বলছে কিনা। এটা ইনভার্টার হয় চার্জ করার জন্য, তার এটা খোলা আছে দেখতে পাচ্ছ। তো এখন এটা আমরা লাগিয়ে দিয়ে দেখবো। এই দেখুন তার লাগানো আছে এটা, এই যে। তো এটা এখন জ্বলছে কিনা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এটা মাইনাসে লাগিয়ে দিলাম, এটা মাইনাসে লাগিয়ে দিলাম, আর এটা প্লাসে লাগিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা এই যে জ্বলছে, এই যে মেয়ে ধরে আছে। তো এটা তো চার্জ সেই রকম নেই, যার জন্য অল্প জ্বলছে, লাইট বেশি হবে। তো এটাতে চার্জ দিতে হবে, তো ইনভার্টার আছে, ইনভার্টার দিয়ে চার্জ দিব। চার্জ দিলে এটা লাইটটা বেশি হবে, না না। তো বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিলাম এই ব্যাটারিটা দিয়ে লাইট জ্বলছে, মানে এটা চার্জ কম আছে, চার্জ দিলে এটা আরও ভটভটা জ্বলবে। তো ঠিক আছে বন্ধুরা, তো চার্জ দিলে এই লাইটটা আরও ব্রাইটনেসটা বেশি হবে এবং লাইটটাও বেশি হবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিও। আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।